সবাই চায় আপনি ভালো থাকুন, কিন্তু কেউ চায় না আপনি তার থেকে ভালো থাকুন, আপনি তার থেকে উঁচুতে অবস্থান করুন। কারণ এই পৃথিবীতে সকলেই চায় যে অন্য মানুষেরা তার নিচেতে থাকুক, তার কথা মেনে চলুক। আর এটা শুনতে খারাপ লাগলেও এটাই তো বাস্তবতা, আর বাস্তবতা তো কঠিন। আর এই কঠিন বাস্তবতাটা যদি আমরা খুব সহজেই মেনে নিতে পারি, তাহলে আমরা সুখে থাকব। হয়তো আমাদের জীবনে দুঃখ থাকবে, যেটা সবার জীবনেই থাকে, কিন্তু আমরা সেই দুঃখটাকে মেনে নিতে পারবো, কষ্টটাকে মেনে নিতে পারবো। কিন্তু যদি আমরা এই কঠিন বাস্তবতাটা মেনে নিতে না পারি, তাহলে আমরা মাঝে মাঝেই দুঃখী হয়ে পড়ব। যারা আপনার পিছনে আপনাকে নিয়ে সমালোচনা করে, তাদেরকে আপনার পেছনেই থাকতে দিন, কারণ তারা আপনার সঙ্গে একসঙ্গে চলার যোগ্যতা রাখে না, এখনও অর্জন করতে পারেনি। যারা দেখবেন আপনার মতো হতে চায় কিন্তু পারছে না, তারা আপনাকে নিয়ে হিংসা করবে, তারা আপনার নামে মিথ্যা বদনাম রটাবে, অন্যজনের সামনে আপনাকে হেট করার চেষ্টা করবে, আপনার নামে মিছামিছা করে ছোটোখাটো কথা বলবে। মানুষ আপনার কথায় বিরক্ত হওয়ার আগেই আপনি মুখ বন্ধ করে দিন। মানুষের মুখ খোলার আগে আপনি নিজের কান খুলুন, তাহলেই আপনি আশেপাশের সব কিছু বিষয়, সমস্ত কিছু সুন্দরভাবে নজরে রাখতে পারবেন। দেখবেন কোনো বিষয়ে যে বোঝে সে খুব অল্পতেই বোঝে যায়, আর যে বোঝে না তাকে অনেকটা বোঝানো হয় আর সেও বুঝে যায়। আর যে বুঝেও না বোঝার ভান করে সে কোনোদিনই বোঝে না, তাকে আপনি কোনোদিনই বোঝাতে পারবেন না। সময়ের হাত থেকে কেউ নিস্তার পাবে না। এই পৃথিবীতে আজকে কেউ শক্তিশালী, একটা সময় গিয়ে তার শক্তি বিলীন হয়ে যাবে। আজকে কারোর অর্থ আছে, একটা সময় গিয়ে তার অর্থ থাকবে না। কিন্তু সময় চিরকাল শক্তিশালী, সময় আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী। যদি বুঝতে পারেন কেউ ডিপ্রেশনে আছে, তাহলে তাকে কোনো জ্ঞান দেওয়ার দরকার নেই, কারণ সেই মুহূর্তে সে জ্ঞান চায় না, আর তাকে জ্ঞান দিলেও তার কানে ঢুকবে না। সেই সময় সে কারোর উপদেশ শুনতে চায় না, সে চায় তার মনের কথাগুলি কেউ শুনুক। তাই আপনি পারলে তার মনের কথাগুলি শুনুন। বাবা বলতেন, সবসময় আমাকে অনুসরণ করবে, তার মানে এই নয় যে আমি সবসময় সঠিক সিদ্ধান্ত নিই, তার মানে এটাই যে তোমার থেকেও ভুল সিদ্ধান্ত নেওয়ার অভিজ্ঞতা আমার অনেক বেশি।